আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনার উপরে থাকা সকল প্রকার কুফরি কালামের ক্ষতি, শত্রুর ক্ষতি, শত্রুর তাবিজ থাকলে তাহা নষ্ট করার তদবির আমল আমরা দোয়া আমরা খুব সহজেই শিখে নিব, ঠিক আছে? তো সেটি হচ্ছে যদি শত্রু যদি কোনো রকম কুফরি কালামের দ্বারা আপনার উপর যদি কোনো রকম ক্ষতি যদি করে থাকে, কিংবা যদি শত্রু হ্যাঁ কোনো আপনার ক্ষতি করার জন্য যদি কোনো রকম তাবিজ যদি করে থাকে, বা আপনার উপর কেউ যদি কোনো কুফরি কালামের দ্বারা বান মেরে থাকে বা কুফরি করে থাকে, সেগুলা নষ্ট করার তদবির আমল আমরা খুব সহজেই শিখে নিব, ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে ইনশা আল্লাহ। হ্যাঁ, তো অনেক দিনই ভাই বোনেরা কিন্তু আমার কাছে বলেন প্রতিনিয়ত বিশ্বের অনেক দেশ থেকে যে হুজুর শত্রু আমার উপর কুফরি করেছে বা আমার উপর তাবিজ করেছে বা আমার উপর ক্ষতি করেছে, তো এই ধরনের ক্ষতি যদি করে থাকে তো সেই ক্ষতি থেকে বাঁচার তদবির আমরা খুব সহজেই শিখে নেব, ঠিক আছে? সেটি কিভাবে আমরা করব সেটি হচ্ছে মূলত জানার বিষয়। সেটি হচ্ছে হ্যাঁ আমরা প্রত্যেক শুক্রবার রাত্রে, ঠিক আছে, প্রত্যেক শুক্রবার রাত্রে হ্যাঁ অজু করে পবিত্র হয়ে একটা পবিত্র জায়গার মধ্যে বসে হ্যাঁ বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করব, ঠিক আছে? দরুদ শরীফ পাঠ করে এই দোয়াটা আমরা একশতবার করে পাঠ করব। দোয়াটি হচ্ছে আদ-দররু আদ-দররু আদ-দররু, হ্যাঁ আদ-দররু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। হ্যাঁ, আদ-দররু আদ-দররু আদ-দররু, হ্যাঁ আদ-দররু এই শব্দটি আপনারা একশতবার করে কি করবেন? পাঠ করবেন, ঠিক আছে? পাঠ করে হ্যাঁ আপনি শেষে আবার কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করে আপনি মনে মনে খেয়াল করবেন যে যদি কোনো শত্রু আমার উপর কেউ যদি কোনো কুফরি কালামের দ্বারা কোনো বান মেরে থাকে বা কোনো ক্ষতি করে থাকে, বা আমার উপর কুফরি কালামের দ্বারা কোনো তাবিজ করে থাকে, বা শত্রু আমার উপর যে কোনো ধরনের যদি ক্ষতি করে থাকে, আয় আল্লাহ, হ্যাঁ, এই ক্ষতির হাত থেকে তুমি আমাকে মুক্ত করে দাও, এই ক্ষতির হাত থেকে তুমি আমাকে নিরাপদ করে দাও। এটা আপনি কয়েক শুক্রবার রাত্রে যদি এই আমলটা করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায়, কোরআনুল কারিমের বরকতে কুফুরির সকল ক্ষতি থেকে, বান মারা থেকে, শত্রুর তকল সকল হ্যাঁ তাবিজ থেকে, ক্ষতি থেকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিবে। ঠিক আছে? তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যদি শেয়ার করতে পারেন আপনি তাহলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন এবং সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির কাজ খুব সহজেই আপনি করায় নিতে পারেন। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।